এই রকম গাছের ডগ কেন আপনাদের সকলের হচ্ছে না সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি এই জমিতে এই গাছের কি সমস্যা রয়েছে এবং এটার সমাধানই বা কী সেটা নিয়েও কিছু বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তার জন্য সকলকে রিকোয়েস্ট আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকে আমি যাব আমার নিকটবর্তী একটা শশার জমিতে, যেটা আমার বন্ধু লাগিয়েছে, এবং সেই জমিতে কি কি সমস্যা হচ্ছে সেটার সমাধান দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি তার গাছ কীরকম রয়েছে সমস্ত কিছু আপডেট আপনারা জমিতে গিয়েই দেখতে পাবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটার বয়স 28 দিনের মতো। তো এখানে দুটো ভ্যারাইটির বীজ লাগানো হয়েছিল, একটা ছিল সেঞ্চুরি এবং আর একটা ছিল হিমালয়া। তো বেশিরভাগ কৃষকের কিন্তু 28 দিনে এই রকমের গাছ হয় না। তো এই জমিটা ভালো করে লক্ষ্য করুন, 28 দিনের মধ্যে গাছটা কত বড় হয়েছে এবং কত লতা পাতা কিন্তু বেরিয়েছে আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। একই সাথে গাছটার কালারটা দেখুন, একদম গাঢ় সবুজ রঙের। তো এই যে গাছটা দেখছেন এটার মধ্যে বেশ কিছু সমস্যাও রয়েছে এবং কি কি সমাধান করতে হবে এটার জন্য সেটাও আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। তো আপনাদের গাছের অবস্থা কীরকম এবং গাছের চেহারা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন এই যে গাছটা আছে এটার পরিচর্যার কিন্তু কোনো রকম কোনো ত্রুটি রাখেনি, তার জন্য গাছও বেশ সুন্দর রয়েছে। এক্ষেত্রে 1 থেকে 2 দিন আগে জলসেচ করা হয়েছে, তার জন্য জমিটাও কিন্তু দেখতেই পাচ্ছেন ভেজা রয়েছে। বয়স অনুযায়ী গাছের গ্রোথ একদমই পারফেক্ট রয়েছে, কিন্তু যে সমস্যাটা মেন দেখা যাচ্ছে, কিছু কিছু গাছের পাতা এখানে সেখানে দুই একটা পাতা হলুদ দেখা যাচ্ছে আর কিছু কিছু গাছের পাতা মোড়া দেখা যাচ্ছে, মানে যেটা মাকড় বা মাইটের আক্রমণ হয়েছে আপনারা বলতে পারেন। তাছাড়াও চুলচুলে পোকা তো রয়েইছে আর অল্প পরিমাণে সাদামাছিও রয়েছে। এই পরিস্থিতিতে এই গাছটাতে একটা ঔষধও স্প্রে করা হবে, যেটা আমি আগে গিয়ে দেখাচ্ছি। এই গাছটাকে ভালো করে লক্ষ্য করুন, গাছটার গ্রোথটা জাস্ট দেখুন একদম অসাধারণ। সেই সাথে দেখতে পাচ্ছেন যে জালিও কিন্তু চলে এসেছে, যেমনটা এখানে একটা জালি আপনারা দেখতে পাচ্ছেন আর দুই একটা পুরুষ ফুল কিন্তু বর্তমানে ফুটছে। এখনও ফল আসতে দেরি আছে, যেহেতু গাছটা এই জাস্ট 28 থেকে 30 দিনের কাছাকাছি আর এই ভ্যারাইটিগুলো আমাদের 45 দিনের, তার জন্য একটু লেটে ফল আসবে। আর যে এক দুটো ফল আসছে এগুলো একদমই গোড়ার ফল, এগুলো আপনারা চাইলে রাখতে পারেন, আবার ভেঙেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বাকি গাছ দেখুন কিন্তু কোনো সমস্যা নেই, একদম অসাধারণ গাছ রয়েছে। জাস্ট এটা 1 থেকে 2টা মাত্র স্প্রে করলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। মাকড়টা রয়েছে তার জন্য একটা মাকড়ের ভালো ওষুধ দিতে হবে। আর এখানে সেখানে দুই একটা কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, তাই একটা ফাঙ্গিসাইড দিলেই এটা একদম পরিবর্তন হয়ে যাবে। বাকি তো গাছ খুবই সুন্দর রয়েছে। আর গাছের গ্রোথ দেখুন আর কালার দেখুন, একদম অসাধারণ এক কথায়। এই বয়সে এই টাইমে মানে এত ঠান্ডার মধ্যেও যে গাছটা রয়েছে আমি তো বলবো দারুণ। তো এই যে জমিটা রয়েছে এটা কিন্তু মাটিতেই থাকবে, এই গাছটা মাচা করা হবে না। আপনারা চাইলে এটাকে মাটি এবং মাচা উভয় জায়গায় চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই, দুটো জায়গাতেই এটার রেজাল্ট ব্যাপক হয়। এরপর যেটা মেন কথা যে এই জমিতে একটা এই টাইমে মাকড়ের ওষুধ খুব প্রয়োজন। তো এই জমিতে এখন কিন্তু বিষ বা ঔষধ প্রয়োগ করা হচ্ছে, এটাতে দেওয়া হচ্ছে স্পিনোটাম 11.7% এবং একই সাথে একটা একতারার পাতা মেশানো হয়েছে। এই যে সাদা মাছিটা রয়েছে সেটাও কিন্তু যাতে কন্ট্রোল হয়ে যায় এবং পাশাপাশি মাকড়, চুষি পোকা বা চুলচুলে পোকা যাতে দমন হয় তার জন্য কিন্তু এই স্প্রেটা করা হচ্ছে। এই স্প্রেটা করার পর যে দু একটা জায়গায় পাতা মোড়া বা পাতা কুকড়ানো রয়েছে ওটাও সম্পূর্ণরূপে নিবারণ হয়ে যাবে এবং গাছ একদম ফ্রেশ হয়ে যাবে। পরবর্তীতে আমরা চেষ্টা করব এই জমির আরও কিছু আপডেট দেওয়ার জন্য, মানে আজকে যে ওষুধটা ব্যবহার করা হচ্ছে তার 7 দিন পর এই গাছটা কতটা পরিবর্তন হয় বা 7 দিন পর গাছটার কী রূপ নেয় সেটা আমি পরের ভিডিওতে আপলোড করে দেবো। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটিকে সকলেই একটি করে লাইক করে দিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.